আপনারা আমাদেরকে উৎসাহিত করবেন, আপনারা আমাদের পাশে থাকেন, তাইলে আমরা কিন্তু উৎসাহিত হব এবং আমাদের যে দায়িত্ব পালন আমরা সচেষ্ট থাকবো। কোথাও ভুল ত্রুটি হলে আপনারা টেলিভিশনে না বলে, পত্রিকা না লেখালেখি না করে একটু আসিয়া বলে গেলে তো হয় যে স্যার এখানে ভুল হয়েছে, আমরা ঠিক করে নিব। এটা সারা জাতিকে আঠারো কোটি লোককে জানানোর দরকারটা কি? কারণ আমরা তো কারেক্ট কারেক্ট করতে রাজি, we are agree agreeable to correct our mistakes. আমরা তো কোনো একটা ভুল যদি মানুষ মাত্রই ভুল, আপনারা ভুল করেন না, সবাই তো ভুল করে, সাংবাদিক ভাইরা ভুল করেন না, সবাই তো ভুল করে, ভুল হতে পারে। আমাদের ইচ্ছাকৃত কোনো ভুল হবে না। কাজ করতে গিয়া এখন আমরা তো অনেকটা বিপ্লবী সরকার না হলেও অনেকটা খুব স্পিডিলি আমাদের কাজ করতে হচ্ছে। সব কাজ আমরা একদম ষোলো আনা দাড়ি কমা শুদ্ধ যে সঠিকভাবে করতে পারবো এমন না। সুতরাং কোথাও যদি ভুল হয় একটু প্রাইভেটলি এসে বলে দিন যে আমাদের আমরা আছি যে যে স্যার এখানে কোথাও ভুল হচ্ছে, আমরা will correct our mistakes. এটা এটা নিয়ে বেশি যদি টেলিভিশনে বলা শুরু করেন, পত্রিকায় বলা শুরু করেন, তাহলে তো আবার এটার থেকে আরেকজন আরেকটা প্রশ্ন করবে, এটা আরেকজনের আরেকটা প্রশ্ন করবে, তাইলে তো আমাদের ওই ওই প্রশ্নের জবাব দিতে থাকবো না কাজ না কাজ করবো। এই জন্য আপনাদের কাছে অনুরোধ যে আমাদের সাংবাদিক ভাইদের প্রতি অনুরোধ, আপনারা আমাদেরকে কাজে উৎসাহিত করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে আপনাদের সহযোগিতা ছাড়া আমাদের কিন্তু কাজ করা মুশকিল আছে। এটা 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 সম্ভব না। আমরা যে লক্ষ্যে যাচ্ছি সেটা সবার সহযোগিতা দরকার, এই আঠারো কোটি মানুষের সহযোগিতা দরকার। একদম আমাদের ভোটার থেকে আরম্ভ করে আমাদের যে যারা সিভিল সার্ভিসে আছে, যারা ভোটের সাথে জড়িত থাকবেন, এবং আপনারা সাংবাদিক ভাই থেকে আরম্ভ করে সবার সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমরা আগাইতে চাই। আশা করি সেই সহযোগিতা আমরা পাবো। আপনারা দয়া করে আমাদেরকে সহযোগিতা করুন, ইনশাল্লাহ আমরা যে জাতির কাছে যে ওয়াদা দিয়েছি সেই ওয়াদা আমরা পালন করতে সচেষ্ট থাকবো এবং আছি এখনও ইনশাল্লাহ।